কালকে রাত্রে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করেছে, যে হামলাটা সন্ত্রাসীভাবে কায়দাভাবে হামলা করেছে এবং অস্ত্র সহকারে বিভিন্ন লাঠি বেন্দা নিয়ে উনার মুখের মুখের সামনে আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে যে গুতা মেরে উনার নাকের ভাই ভেঙে ফেলেছে। আমরা বলে দিতে চাই, সারা বাংলাদেশে ভিপি নুরের যদি কোনো কিছু হয় তাহলে সমস্ত বাংলাদেশে আগুন জ্বলবে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে পুলিশ প্রশাসন, সেনাবাহিনীকে ভয় করি নাই, আমরা রাজপথ ছাড়ি নাই, এই দেশটাকে ফেসিবাদ মুক্ত করেছি। ফেসিবাদের দুশো চোদ্দ দলের অংশ বিশেষ বিগত তিনটি নির্বাচনে যে বৈধতা দিয়েছিল সেই জাতীয় পার্টি জিএম কাদেরকে এদেশের রাজনীতিকে থেকে উৎখাত করতে হবে এবং জাতীয় পার্টির নিবন্ধন নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে। এবারে আমি আমার বক্তব্য এখানে।